পানি দিয়ে কাটা হচ্ছে শক্ত ধাতব পদার্থ। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটা পুরোপুরি বৈজ্ঞানিকভাবে সম্ভব। ভাবতে পারেন, যে তরল পদার্থ আমরা প্রতিদিন পান করি, সেই পানি আবার ইস্পাত, টাইটানিয়াম কিংবা গ্রানাইট পাথর পর্যন্ত কেটে ফেলতে পারে। এটা যেন জলের মধ্যে লুকিয়ে থাকা এক অবিশ্বাস্য শক্তি। এই প্রযুক্তির নাম water jet cutting. এখানে সাধারণ পানি নয়, ব্যবহার করা হয় অত্যন্ত উচ্চচাপের পানি, প্রায় 30,000 থেকে 90,000 PSI। এই পানি যখন একদম সূচের মতো পাতলা নোজল দিয়ে বের হয়, তখন সেটার গতি ঘন্টায় প্রায় 900 মাইল পর্যন্ত হতে পারে, মানে প্রায় শব্দের গতির সমান। এই পানির প্রবাহ যখন ধাতব পৃষ্ঠে পড়ে, তখন সেটা এক প্রকার ধারালো ছুরির মতো আচরণ করে এবং মুহূর্তের মধ্যেই ধাতু বা অন্য শক্ত পদার্থ কেটে ফেলে। শক্ত ধাতব পদার্থ যেমন স্টিল বা টাইটানিয়াম কাটার সময় শুধু পানি যথেষ্ট নয়, তখন পানির সঙ্গে মেশানো হয় বিশেষ ধরনের সূক্ষ্ম বালু বা খনিজ দানা, যাকে বলা হয় আব্রেসিভ ম্যাটেরিয়াল। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় গার্নেট নামের এক ধরনের খনিজ বালু। এই গার্নেট কণাগুলো পানির সাথে একসাথে ধাতুর ওপর আঘাত করে, ফলে কয়েক মিলিমিটার পুরু স্টিলও মুহূর্তেই কেটে ফেলা যায়। এখন প্রশ্ন, কোথায় ব্যবহৃত হয় এই প্রযুক্তি? এয়ারোস্পেস ইন্ডাস্ট্রি, বিমান বা রকেট তৈরিতে যেখানে ধাতুর নিখুঁততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অটোমোবাইল শিল্পে গাড়ির ইঞ্জিন, চ্যাসিস বা যন্ত্রাংশ কাটতে। আর্কিটেকচার, পাথর, মার্বেল ও কাচের ডিজাইন করতে। মেডিকেল ইকুইপমেন্ট, সার্জিক্যাল টুল বা যন্ত্রের সঠিক আকৃতি দিতে। এমনকি কিছু ফুড প্রসেসিং কারখানাতেও waterjet ব্যবহার হয় খাবার কাটা বা ভাগ করার কাজে, কারণ এতে কোনো তাপ উৎপন্ন হয় না এবং খাবারের মান অক্ষুণ্ণ থাকে। waterjet কাটিংয়ের সবচেয়ে বড় সুবিধা হলো এখানে কোনো হিট বা থার্মাল ডিস্টরশন হয় না, অর্থাৎ ধাতু গলে বা বিকৃত হয় না, আকৃতি একদম নিখুঁত থাকে। এ কারণে একে বলা হয় কোল্ড cutting প্রসেস। এই প্রক্রিয়ায় কোনো ধোঁয়া, গ্যাস বা ক্ষতিকর রাসায়নিক পদার্থ তৈরি হয় না, ফলে এটি পরিবেশ বান্ধব ও কর্মীদের জন্য নিরাপদ। পানি পুনর্ব্যবহারযোগ্য হওয়ায় বর্জ্য কম তৈরি হয়। এই প্রক্রিয়ায় প্রধান সীমাবদ্ধতা হলো খরচ। উচ্চচাপের পাম্প, নোজল এবং গার্নেট পাউডার সবকিছুই ব্যয়বহুল। তাছাড়া এই সিস্টেমের রক্ষণাবেক্ষণও অনেক জটিল। তবুও নিখুঁততা ও নির্ভুলতার কারণে বিশ্বের উন্নত দেশগুলোতে এই প্রযুক্তি প্রতিদিনের উৎপাদন প্রক্রিয়ায় ব্যবহার হচ্ছে। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে এই প্রযুক্তি আরও উন্নত হয়ে মাইক্রো water jet cutting আকারে আসবে, যা চুলের থেকেও পাতলা কাট দিতে পারবে। পানি একসময় শুধু জীবন বাঁচাতো, এখন সেটা শিল্প জগতের অস্ত্র হয়ে উঠেছে। প্রকৃতির কোমল উপাদান এখন প্রযুক্তির হাতে পেয়েছে নতুন এক রূপ, যেখানে তরল জল কেটে ফেলছে কঠিন ইস্পাতও।